ইউটিউবে কোনে ভিডিও দেখে কোয়েল পাখির বাচ্চা নেবার নিগে আইছে, কোন জায়গায় থেকে আইছে সবকিছু এই ভিডিওর মধ্যে দেখবেন।
ভাই, আপনি কোন জায়গায় থেকে আইছেন?
জয়পুর বাজার।
জয়পুর বাজার।
হুম।
জয়পুর বাজারে গনে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য আইছে।
হ্যাঁ,
আপনি এমনি কোয়েল পাখি পালছেন, ফার্স্ট টাইম পালতেছেন না আগেও পালছেন?
আগে পালছিলাম, কিন্তু লকডাউনের পরে থেকে আর পালি নাই।
হ্যাঁ, আগে কত পিস পালছিলেন?
200।
200।
হুম।
ওইদিকে কিরম চাহিদা কোয়েল পাখির?
কোয়েল পাখির চাহিদা আছে, কিন্তু লকডাউনের মধ্যে অল্প ডাউন হয়েছিল বাজারটা।
লকডাউন পরে গুনে আর তারপরে আর পালেন নাই, এখন ফের নতুন করে স্টার্ট করতেছেন।
করি নাই, করি নাই। হ্যাঁ।
এই ভাই আছে জয়পুর বাজার গুনে। আপনার নাম জানি কি?
আমির হামজা।
আমির হামজা। বহুত দূর গুনে আইছে কোয়েল পাখি বাচ্চা নেওয়ার জন্য। আর এমনি মুরগি সুরগি পালেন?
ওই তো লকডাউনের থেকে সব বাদ পড়ে রয়েছে। এমনি মুরগি টুরগি সবই আছিল, হাঁস, টার্কি, চীনা মুরগি সবই আছিল।
বাচ্চাগুলো তো দেখলেন ভালো আছে না কোয়ালিটি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভিডিও দেখে বহুত দূরে দূরে কোনে মানুষ আহে। আগে কিরকম আছিল আমরা জানি না, বর্তমানে ভিডিও দেখে যে বহুত দূরে দূরে করে মানুষ আহে, মানুষের আন্তরিক ভালোবাসা দেখে খুবই ভালো লাগে। বন্ধুরা, এই ধরনের যদি আপনারা যদি ভালোবাসা দিয়ে থাকেন তাহলে আমার খুবই একটা ভালো লাগে, খুবই ভালো লাগে।